ভোরবেলার মিষ্টি রোদ ও পাখিদের কিচিরমিচির ডাক মন মাতিয়ে রাখে। সেই সুন্দর দৃশ্যটাই আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। ভোরের সৌন্দর্য, সেই সাথে মুক্ত বাতাস মনকে প্রফুল্ল করে তোলে। সবুজ প্রকৃতি মানেই মনের শান্তি। আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করব একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এতে করে আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকের ভিডিওটি আমি সাজিয়েছি সকালের মনোরম প্রাকৃতিক দৃশ্য থেকে। তো হেঁটে বাড়ি ফিরে আসার পর সকালে কিছুক্ষণ ভিডিও এডিট করে নিলাম। এরপর চলে আসলাম রান্নাঘরে। তো আমি এখানে একটা গ্রিন টি বানিয়ে নিচ্ছি। তো আমি এটা দেখা যায় সচরাচর খাই না, তবে মাঝে মাঝে খেতে ভালো লাগে। আর অন্য পাশে সুফিয়ানের বাবার জন্য আমি রুটি বানিয়েছি সকালে, মানে তার টিফিনই দেওয়ার জন্য। তো টিফিন বক্সটা আমি গুছিয়ে নিচ্ছি সময় করে। সে দুপুরবেলা অফিস টাইমে ভাত খেতে পছন্দ করেন না, রুটিটাই তার কাছে নাকি ভালো মনে হয়, খেতে সহজ লাগে, এজন্যই তার জন্য সকালে রুটি তৈরি করা। আর এই যে সেদিন বাড়ি থেকে যে মেহেদি পাতা নিয়ে এসেছিলাম সেটাই আজকে বেটে নিব, মানে ব্লেন্ড করে মাথায় দিব। সুফিয়ানের বাবার জন্য অপেক্ষা করতে করতে যে মেহেদি পাতাগুলো শুকিয়ে গিয়েছে কিছুটা, তো এটাকে এখন আমি গাছে থেকে অ্যালোভেরা নিয়ে এসে আজকে প্রথমবারের মতো মাথায় অ্যালোভেরা দিয়ে মেহেদি দিব। মাথার চুল পরে সমস্ত মাথায় টাক হয়ে যাচ্ছে, দেখা যায় যে শুয়ে আছে বালিশের কভারের উপরে, এমনিতেই সুন্দর করে চুল বিছিয়ে আছে। ঘরের ফ্লোরে, গোসলখানায় সব জায়গাতেই চুল পড়ে একাকার। দেখি মেহেদি পাতা লাগিয়ে একটু কাজে আসে কিনা। এর আগে তো সময় পেতাম, এখন তো সংসার, বাচ্চা সামলিয়ে সমস্ত কিছু একসাথে করে ওঠা হয় না। অনেকে পারেন, আমি পারি না, কেন জানি আগের মতো আর নিজের যত্ন নেওয়াই হয় না, নিজেকে সময় দেওয়া হয় না, বা সময় থাকলেও তখন করতে ইচ্ছে করে না, তখন মনে হয় যে একটু রেস্ট করি। আর কথা বলতে বলতে এদিকে আমার মেহেদি পাতাটা ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। পাটা আছে, তবে শিলপাটায় না বেটে আমি সহজ উপায়ে ব্লেন্ডার করে নিয়েছি। এখন তো প্রযুক্তির সময়, সব কিছুতে আমরা সহজ খুঁজি, এই আর কি। তো এই যে একা হাতে মেহেদি দিয়ে হাতের অবস্থা এই। এরপরে চলে আসলাম কিছু বাজার গুছিয়ে নেওয়ার জন্য। এদিকে আমি বাজার গুছিয়ে নিচ্ছি। আর প্রতিবার আমি যে জিনিসটা আপনাদের কাছে চেয়ে থাকি, আজ এখনই চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন এবং একটি লাইক করে দিয়েছেন, তাদের সবাইকে জানা অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে দিবেন।
এবং যারা আজকে নতুন আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে বলবো, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন এবং সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন, যাতে পরবর্তীতে আমি আপনাদের ভিডিওগুলো দেখে আসতে পারি এবং বন্ধু হতে পারি। এই তো বাজার তো অনেক কিছুই করে নিয়ে এসেছেন, তার মধ্যে স্পেশাল হচ্ছে গাওয়া ঘি। তার অফিসের সামনে চায়ের দোকান থেকে এটা নিয়ে এসেছেন। তারা একদম খাঁটি গাওয়া ঘি তৈরি করে থাকেন, আর এই গাওয়া ঘির ঘ্রাণ কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে। যাই হোক, পাশাপাশি এই যে ছেলের জন্য অনেকগুলো জুস নিয়ে এসেছেন, তো এগুলো আমি এখন ফ্রিজে রেখে দেবো, যেহেতু এই গরমে এই ঠান্ডা পড়ছে, তাই গরমের জন্য আর কি ফ্রিজে রেখে দেওয়া হচ্ছে। তো আমার ছেলের ম্যাঙ্গো জুসটা একটু বেশি পছন্দ, কিন্তু ম্যাঙ্গো জুসটা পাননি, তো এখানে অরেঞ্জ জুস আর লেমন জুস নিয়ে এসেছেন। এরপরে ওর বাবা চলে এসেছেন বাসায় অফিস থেকে। তো এখানে চলে আসলাম কি করার জন্য জানেন? চা বানানোর জন্য। এই সময়ে চা খাওয়ার জন্য না, চুলে দেওয়ার জন্য। তো ওর বাবা বলল যে তার মাথায় নাকি মেহেদি পাতার সাথে চায়ের পাতাও দিতে হবে, তাতে নাকি চুলগুলো শাইন করবে। তো একরাশ বিরক্তি নিয়ে চলে আসলাম এইখানে চায়ের পাতা তৈরি করার জন্য। তো আমি প্রথমে এটাকে চা বানিয়ে নিব। আর আমার চুল পড়ার সাথে সাথে তারও কিন্তু চুল পড়ে যাচ্ছে। আমাদের এইখানে মোট কথা পানির অনেক সমস্যা, যেমন পানি ওঠে না, কাজ করতে পারি না, আবার সেই পানি দিয়েই আমরা যখন গোসল করি সেই পানিতেই আমাদের চুল পড়ে নাই হয়ে যাচ্ছে। যাই হোক, এইখানে আমি চাটা ছেঁকে নিব, চায়ের পানিটা আলাদা করে নেব, এটা ব্যবহার করব না, এটা তাকে খেতে দিব। আর আপনাদের কাছে চুলের সমস্যার সহজ কোনো সমাধান থাকলে অবশ্যই আমাকে জানাতে পারেন, এটা আমার জানা খুবই দরকার। চা পাতাটা ঠান্ডা হয়ে আসলে আগে যে ব্লেন্ড করে রেখেছিলাম মেহেদিগুলো, সেটার মধ্যে আবার দিয়ে আবার ব্লেন্ডার করে নিব। আর আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো সময়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।